Good morning সবাইকে। এখন আছি নৈহাটির একটা হোটেলে। এবার বালুরঘাট থেকে নৈহাটি ফট করে vlog করছি কেন, কিসের জন্য অবশ্যই বলবো। নৈহাটিতে আছি কারণ আমরা যাব শান্তিপুরে। এবার শান্তিপুরে কিসের জন্য আশা করি তোমরা গেস করতে পেরেছো। সামনেই বিয়ে আছে, আর শান্তিপুরে সবাই এই সময় কেন যায় বা বিয়ের আগ দিয়ে কেন যায়? হ্যাঁ, অবশ্যই আমরা যাচ্ছি ওই শাড়ি, তত্ত্বের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, এগুলো শপিংয়ের জন্য। বালুরঘাটও পেয়ে যেতাম, বাট মা বলছিল চল একটু ঘুরেও আসি নৈহাটি থেকে আর একটু শপিংও করে আসি। চলো যাই। তো কালকে রাতে আমরা রওনা দিয়েছিলাম বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেসে, বালুরঘাট থেকে। ওই ট্রেনটা নৈহাটির উপর দিয়েই যায়, তো ওই কারণে কালকে রাতে আমরা নেমেছি 3:30-র সময়। দেন ওখান থেকে আমরা একটা হোটেল নিলাম, হোটেলের নাম রেড ভেলভেট। ওই হোটেলে আমরা এখন আছি। এখন আমরা এখান থেকে বের হবো, বের হয়ে নৈহাটি স্টেশনে যাবো, গিয়ে ট্রেন ধরবো, ধরে শান্তিপুর যাবো। এখান থেকে বেশিক্ষণের রাস্তা নাই, 60 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি, 1 ঘন্টা মতো সময় লাগে, তার বেশি লাগবে না। আজকে আমি এখানে শপিং করব, মা তো আজকে রাতে রিটার্ন করছে। আর কালকে, আগামীকাল আমি আবার হোটেল থেকে চেক আউট করবো। চেক আউট করে যাবো kolkata. kolkata তে আমি এক বন্ধু আসবে, এখানে সব কিছু পাবো না, মানে রিসেপশনের যে শাড়িটা, সেই শাড়িটা এখানে পাবো না। দেখতেই পাবে তোমরা কীরকম কী নিচ্ছি না নিচ্ছি, বিয়ের vlog দেখলে কীরকম শাড়ি নিচ্ছি সেটাও দেখতে পাবে। যাই হোক, তো কালকে মর্নিং এখান থেকে চেক আউট করে যাবো kolkata. kolkata তে আমি আর আমার এক বন্ধু শপিং করবো কালকে সারাদিন। দেন ওখানে শপিং করে কালকে নাইটে আবার গৌড় ধরে বা বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস ধরে বালুরঘাট যাবো। তো চলো আর দেরি না করে বের হই, 9:20 মতো বাজে, ফটাফট এখান থেকে যাই। দেন ব্লগটা দেখতে থাকো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe করে দাও। না, ডিরেক্টলি ট্রেন আছে আপনার 9:57-তে শান্তিপুর, আর যদি না হয় তাহলে রানাঘাট থেকে চলে যাবো, তাই তো?
হ্যাঁ, আপনার ধরেন যেটা পাবেন ফটকা 9:57 পেয়ে যাবেন আপনি,
হ্যাঁ, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো। তো আমরা হোটেল থেকে এখন বের হচ্ছি, আর আমরা যে হোটেলটায় আছি সেটা হচ্ছে এই যে রেড ভেলভেট। কালকে রাতে আমরা 3:30টার সময় এসেছি। এবার আমি মানে আমাদের প্ল্যান ছিল দুজন মিলেই kolkata যাওয়ার, তো আমরা হঠাৎ করে গাড়িতেই আমাদের চিন্তাভাবনা হলো বা ট্রেনে চিন্তাভাবনা হলো যে না, kolkata যাবো না, শান্তিপুরেই যাবো। সেই কারণে ফটাফট শান্তিপুরেই এই হোটেলের নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের লাগলে তোমরা নিতে পারো। আমি ট্রেন থেকেই ফোন করে বুক করেছিলাম, তারা নিয়েও নিয়েছে। ইভেন এটাও বলেছি যে আমি কিন্তু আজকে রাতেই ঢুকবো, মানে গতকাল 3:30টার সময় আমরা এখানে ঢুকেছি, তো কালকে রাতের এক্সট্রা করে ভাড়া নেয়নি, শুধু আজকের দিনের ভাড়াটা নিল, মানে আজকে নাইটে স্টে করবো সেটা ভাড়া নিল। টোটাল ভাড়া লেগেছে 1450। রুমটাও বেশ ভালো, খারাপ না। আর হোটেলের যে লোক আছে আর কি, ম্যানেজার, সেও ভীষণ ভালো। আমরা যে হোটেলটায় আছি রেড ভেলভেট, ওখান থেকে স্টেশন ভাড়া মাত্র 10 টাকা। রাতের ভাড়াটা বেশি নিয়েছে, রাতে 60 টাকা মতো নিয়েছে ভাড়া। তো বার্গারিং করছিলাম, এবার অ্যাটলিস্ট রাস্তাটা আমি চিনি না, নতুন, এবার তো আমরা হেঁটে হেঁটেই যাবো, রাস্তাটা চিনি না। আর রাত্রের ব্যাপার ছিল তো, মা ছিল সাথে, ওই জন্য রিস্ক নেইনি, দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন স্টেশনেই যাচ্ছি।
নৈহাটি থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে, আমরা 1 নম্বরে ছিলাম, 1 থেকে 3-এ আসলাম ওভারওয়ে ব্রিজ পার করে। দেন এখান থেকে আমরা এখন শান্তিপুর যাচ্ছি। আর ওখানে একজন আসবে, তার সাথে ওখানে গিয়েই পরিচয় করাবো। আর দেখো ট্রেন পুরো ফাঁকা।
ফাঁকা এখানে
তাই বলি এত ভিড় কেন? ওটা ছিল কৃষ্ণনগর লোকাল, ওই জন্য এত ভিড় ছিল। এটা শান্তিপুর, এটা তো অত ভিড় থাকবে না, ফাঁকা, যথেষ্ট ফাঁকা ট্রেন। হরিপুর মনসাতলা, আসো এদিকে আসো দাদা। হরিপুর মনসাতলা
এই আমাদের গাড়ি কয়জন আছে?
দুজন।
আমাদের গাড়ি যাবে না, এখান থেকে তুললে অসুবিধা আছে।
কোন গাড়ি যাবে বলো?
এই যে সব গাড়ি দাঁড়িয়ে আছে, সামনে গাড়ি আছে।
হরিপুর মনসাতলা
মা লক্ষ্মী তো?
শাড়ির দোকান, লক্ষ্মী নাকি লক্ষ্মী?
হ্যাঁ, মা লক্ষ্মী সেন্টার। হ্যাঁ, লক্ষ্মী, এদিকে আছেন। ওদের লাইন নাই, ওদের লাইন নাই।
ভাড়া কত?
20 টাকা করে, 20 টাকা আমাদের, আমার রেট ভাড়া 20 টাকা।
ও আচ্ছা আচ্ছা
50 টাকা নিলে ফাইন হবে, সব ফাইন হবে। আমাদের স্ট্যান্ডের লোক এটা বসেন।
আচ্ছা।
প্রচুর কাপড়, কত কাপড় নেবেন আপনি?
হ্যাঁ,
অনেক কাপড় এখানে।
আলটিমেট শান্তিপুর স্টেশনে নামলাম আমি আর মা। যে দোকানে যাচ্ছি যেটা হচ্ছে মা লক্ষ্মী শাড়ি সেন্টার। এবার ওখানে যাওয়ার মেন যেটা কারণ সেটা হচ্ছে শিলিগুড়িতে একটা দাদা আছে অরিজিৎ দা, তো অরিজিৎ দার vlog দেখি। তো অরিজিৎ দাদা কিছুদিন আগে ওই দোকানের প্রমোশনে গেছিলো, তো তার সাথে আমার কথা হয়েছে, বেশ ভালো কালেকশন। বা ওটা বাদেও আরও প্রচুর দোকান আছে সেখানেও যেতে পারি। তো আগে যেহেতু অরিজিৎ দা বললো বা ভিডিও দেখলাম, সে কারণে আমরা ওখানেই যাচ্ছি। আর তাছাড়া ইউটিউবে যা ভিডিও দেখলাম শান্তিপুরের শাড়ির দোকানের প্রমোশন নিয়ে, সেটা আর কি বলবো, মানে প্রমোশনে একরকম দেখায়, কাস্টমার যাওয়ার পরে অন্যরকম ব্যাপার হয়ে যায়। 50 টাকা, 250 টাকা, 200 টাকার শাড়ি দাম বেশি বলছে, এরকম প্রচুর হচ্ছে। তো যাই হোক, আমি গিয়ে বার্গারিং করে তারপরেই নেব। এবার দেখি কতটা বার্গারিং করতে পারি। আমি আর মা যাচ্ছি, আর বুনু আসছে, ওকে আমাকে হয়তো আবার নিতে আসতে হতে পারে এখানে। মেলের মাঠ না,
মেলের মাঠ, হ্যাঁ
আমরা যেদিকে যাচ্ছি
মেলের মাঠ।
ফ্যাশন কোন দিকে?
শাড়ি কারখানা দিকে সব এদিকে শাড়ি কারখানা মেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে সব কারখানা। মেলের মাঠ, আমরা মেলের মাঠের এখানে আছি এখন। এই জায়গাটার নাম মেলের মাঠ। এইখানে ও এই যে এটা প্রিয়া ফ্যাশন। এত শাড়ির দোকান আর সব বিশাল বড় বড় সব গোডাউন ফ্যাক্টরি, সব শাড়ি রেডি করছে দেখতে পাচ্ছি, মানে বস্তা ভরছে শাড়ি, এত শাড়ির দোকান।
লক্ষ্মী শাড়ি কুটির।
এই একটা লক্ষ্মী শাড়ি কুটির। রাস্তা দিয়ে যেতে যেতে সব শাড়ির দোকান দেখতে পাচ্ছি, এত বড় বড় শাড়ির দোকান সব, আর বিশাল বিশাল সব ব্যানার লাগানো। মানে আমি জানতাম না এটা এতটা দূর পড়বে।
এই যে এখানে আবার রাধা গোবিন্দ শাড়ি সেন্টার।
এই যে এখানে একটা মা লক্ষ্মী, এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো
ও আচ্ছা আচ্ছা, চলে এসেছি বলতে বলতে। লাল হলুদ, ও আচ্ছা আচ্ছা, এই তো লাল হলুদ।
450-র মধ্যে হবে।
ছোট প্রিন্টের মধ্যে হবে না?
ভেতরে ছোটো প্রিন্ট, এটা আসল দেখছেন, ভেতরে ছোটো প্রিন্ট হবে, ভেতরে ছোটো প্রিন্ট।
এটা একটু জামদানি।
হুম,
এগুলো
যেটা দেখা
না, আমি একটু দামির মধ্যে চাইছিলাম। এটা তো 250-300 বললো, তো ওই 400 450।
আমাদের কাছে পাইকারি রেট, ঠিক আছে?
হ্যাঁ
তুমি যদি এই আমার কাছে যে রেটটা নিচ্ছ না, এটা তুমি বাজারে কিনতে গেলে তখন 500-600 টাকা আছে দাম।
হুম,
না না, তোমাদের কাছেই আমরা 400 450 বাজেট মানে করে এসেছি।
না,
ওটাই বলছি, একটু ভালোর মধ্যে আর কি, সেটাই বলছি।
তাহলে এগুলো নিয়ে নাও।
তুই ছোট প্রিন্টের দেখা যায়
ছোটো পিস নিবে একদম সেলফের মধ্যে।
না, এই টাইপের নেবো না আমি। আচ্ছা, এক
কাপড়টা খুলে দেখো, খুব
মানে এই টাইপের
এক পিস
সুন্দর জিনিস।
মানে
450 হবে, ভেতরে ছোটো বুটি কাজ হবে, অল বুটি।
পিছনে পড়ে যাবে, দেখো দেখো তুমি দেখো, আমি ভালো বলছি।
এটাই ভালো লাগে
হ্যাঁ ভালো লাগছে, এটা খারাপ নয়, শাড়িটা বেশ সুন্দর। শাড়িটারি তো দেখছি, বুনু এখনো এসে পৌঁছালো না, তো আমরা বেশ শাড়ি দেখছি, এখানে প্রচুর কালেকশন আছে, আসতে পারো তোমরা। যেটা বলছিলাম দোকানটা অনেক দূরে, বাট দোকান দূরে হলেও খুব ভালো আর প্রচুর কালেকশনও আছে। তা আমরা 350 থেকে দেখা শুরু করলাম, 450, 500, 600, প্রচুর শাড়ি আছে, ওটাই দেখছি।
500।
বাবু, ওটার থেকে এটা বেটার,
হুম, কোন দিক থেকে, মানে কাপড়ের কোয়ালিটি বেটার না শাড়ির কালারের কোয়ালিটি বেটার?
কাপড়ের কোয়ালিটি বেটার আছে।
তো কোন দিক থেকে দামের ডিফারেন্স হয় ভাই?
কাপড়ের উপর ডিপেন্ড করছে, কাপড়ের সুতো, এটা জরির কাজ, এটা কপার জরির কাজ পুরোটা, এটা কিন্তু পুরো সুতোর কাজ।
কাপড়ের উপর ডিফারেন্স করে না? ও আচ্ছা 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 আচ্ছা, তো শুধু এটা তুমি ভালো বুঝবা।
না না, এটা হাজারের মধ্যে নয়।
এটা কি শাড়ি ভাই?
তো বিষ্ণুপুর সুতোর মধ্যে আছে, এটা 1050 পড়বে।
ফাইনালি অনেক যুদ্ধের পরে আমাদের ম্যাডাম আসলো। আমার তো আইডিয়া ছিল না ও আসতে পারবে, যা যুদ্ধ করে আসলো বলার মতো না।
কালার দেয় দুটো ডিজাইনই কালার দেবে।
এই দুই আরো কয়েকটা কালার দেখা।
যাই হোক, মা অলরেডি শাড়ি অনেকগুলো দেখে নিয়েছে। এটা নিয়েছি, এটা নিয়েছি, এইখানে 3-4টে আছে, এগুলোও নিয়েছি, আরও নিতে হবে আমাদের, এখনও প্রচুর শাড়ি নিতে হবে, এগুলো তো এখনও কিছুই হয়নি।
আরো যদি এই টাইপের দেখ, এর মধ্যে আরো অন্যরকম থাকলে দেখা, ঠিক আছে?
গায়ে হলুদের শাড়ি নিতে হবে, দেন আরও কিছু শাড়ি আছে, দেখতে থাকো আর কি কি নিতে পারি।
আমার মা আজকে আমাকে ভিখারি বানায় নিয়ে বাড়ি যাবে আজকে। আর এই যে একটা আসছে
বিয়ের শাড়ির কালারগুলো কেমন একটু বয়স্কদের মতো মনে হচ্ছে না?
না, এই কালারগুলো বেশ ভালো লাগছে তো। এইটা, এই যে এইটা, এই যে এটা।
এটা তো নতুন জিনিস
এই এই শাড়িটাও নতুন বউ পরলে ভালো লাগবে।
আসলি যখন বাড়ি থেকে একটু টিফিন বক্সে করে রান্না বান্না করে খাবার নিয়ে আসতে পারতিস।
কি বলছো? হ্যাঁ, ব্লগে বলবো।
না বল বল। ওটা থেকে এটাই বেশি ভালো লাগছে।
কালার ম্যাচিংটা ভালো,
এটাই দিয়ে দে, দিয়ে দাও আর কি, সরি। ওটা তুমি 12টা।
কালার কম্বিনেশনটা ভালো না?
Same
Same design same colour.
same design same colour.
আর এগুলো দেখো
বলছি যে শাড়ি কিনতে এসে আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর এত শাড়ি দোকানে, এত শাড়ি, কোনটা ছেড়ে কোনটা নেবো কিছু বুঝতে পারছি না। এই কালারগুলো দেখিও না ভাই,
ম্যাটমেটি কালার দেখা যায় না।
ম্যাট মানে একটু লাইট কালারের মধ্যে দেখাও, নতুন বউ তো।
ম্যাট ম্যাট ডিপ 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 একটু দেখাও, একটু ডিপ
দেখাও দেখাও।
নিয়ে আসো। বস।
আসছি
আচ্ছা শাশুড়ি না একটু পছন্দ না করলে হয় বলো?
বলে কথা।
ভালোবেসে দুধ খাওয়াবে, ভাত খাওয়াবে, দুধ ভাতের লোকই ভালো জিনিস পেয়ে গেল।
তুই তুই প্রায় কৃষ্ণ বিশ্বাসের ভাব ধরে ফেলছিস, ঠিক আছে?
কেন কেন
শাশুড়িদের বেলায় কিন্তু মানে সেই সেই শাড়ি চুজ করে, মানে বউয়ের শাড়িও অত ভালো চুজ করে না।
শাশুড়িকে হাতে রাখতে হবে ভাই। লেখ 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 লেখ, এটা লেখ।
আর একটা না, আর একটা, আর
আর একটা এই চয়েস হয়ে গেছে শাশুড়ি মা, পরে খুলে দেখানো হবে বিয়ের পরে।
এটা,
হ্যাঁ, একটা আছে এই যে।
হ্যাঁ এখানে ছিল, এই যে এটা, এটা নিয়ে নাও, নিয়ে নাও।
এই যে এটা লাগবে না।
কিন্তু এটা নিবা মা, যদি মাসিরা আসে তাদের তো বয়স অনেক, তাদেরকে এটা মানাবে না, তাদের বয়স অনেক।
তাই তাহলে কি লাইট কালার নেবো?
হ্যাঁ ওর মায়ের মতন ধরো, ওর মায়েরও বড় মাসি।
লাইট কালার নেবো
আর এটা তো কম বয়সীদের জন্য ভালো দেখাবে।
হ্যাঁ কিন্তু কম বয়সী না তো,
তাহলে।
যে এই শাড়ি খুলবে সে ভাববে কপাল আমার কান্না। দেখো সবাই, এটা কপাল,
কপাল। এই শাড়িটার এখনো কে নেবে এখনো আমরা জানি না, ওই জন্য।
এটা লটারি, যার ভাগ্যে আছে সে পাবে।
হ্যাঁ ওই জন্য কপাল লিখে রাখা হলো, যার কপালে আছে সে নেবে এটা।
হ্যাঁ
কিরে আসার সাথে সাথে 1200 টাকা তো ধসালি।
তো তুই বলছিস তোর বিয়ে একবার, তাহলে একবারই তো হবে না।
হ্যাঁ দেখো আমাদের শাড়ি বাজার মোটামুটি কমপ্লিট। এখন পাঞ্জাবি নিতে হবে, আমার জন্য পাঞ্জাবি
তোর মাথা বোঝে না।
এই যে দেখ, এই যে একটা
নিলাম। এখন সাথী মানে বনুর বরের জন্য একটা নিতে হবে, কৃষ্ণ, আর পিসির বরের জন্য একটা নিতে হবে, পিসেমশাই, আর আমার বিয়ের জন্য একটা নিতে হবে, আর বাসি বিয়েতে বসবো সেটা একটা নিতে হবে।
ওইটা আছে আমার।
এই কটা নিলে মোটামুটি আমাদের শপিং কমপ্লিট আজকের মতো। চল ওঠ।
তোর কি বিপদ চলে গেছে? সব ভুলে গেছিস নাকি?
আরে বাপরে বাপ। হ্যাঁ,
হ্যাঁ, সব ভুলে গেছিস।
আমি আসার সময় 2-3 বার করে আসলাম, ম্যাক্সিমাম ভিড়, ভিড়
আমাকে যেটা দিতে গেলি সেটাও দিলি না, তোর কাছে চেয়ে নিতে
দোকানটা কিন্তু
খুব,
হবে।
এই লাইনেই পড়বে।
কিন্তু এই লাইনে দোকানটা কিন্তু গো
হ্যাঁ,
অনেকটা তাড়াতাড়ি হবে। আমি সামনে বসে যাচ্ছি, চলো।
মাথা খেয়ে নেবে।
শপিং আমাদের কমপ্লিট, বাজার টাজার তো করে নিলাম সব। বিল হলো ভালোই, 35টা শাড়ি নিয়েছি ওভারঅল সব মিলে। তা আমাদের বিল হলো 28,560 টাকা। সেখানে 28,000 টাকা নিয়েছে। অ্যাকচুয়ালি ওরা 560 টাকা কম নেয় না, যেটা প্রাইস বলবে সেটাই নেবে। এবার কম নেওয়ার কারণ ওই অরিজিৎদার সোর্সে এসেছি আর বলেছিলাম আর কি। তো ওরা বললো যেটা যে এর থেকে আমরা, ওরা যেটা বললো যে এর থেকে কম আমরা নেই না, তাও তুমি বললে যখন নিয়েছি, কারণ ওরা অ্যাকচুয়ালি দাম অনেকটাই কম নিয়েছে।
তা আমার কল্পনাকে বল আমার ছেলের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে।
কারণ আমি যা নিজে বুঝলাম, বালুরঘাটে আমাদের এরকম অনেক শাড়ি আছে যেগুলো আমরা এখান থেকে নিলাম 500 টাকা করে, সেই শাড়ি বালুরঘাটে মিনিমাম 700 থেকে 800 টাকা দাম নেবে।
আমি বাইরে আছি তো।
তো যাই হোক, এই হচ্ছে শপিং আমাদের। একটা ব্যাগ, দুটো ব্যাগ, নিচে একটা ব্যাগ আছে, টোটাল আমাদের 3টে ব্যাগ আছে।
তিনটে ব্যাগ, আমাদের টোটাল তিনটে ব্যাগ।
এখন যাব পাঞ্জাবি কিনতে, পাঞ্জাবি ধুতি কিনতে, দেন ওখান থেকে ডিরেক্টলি নৈহাটি, নৈহাটি থেকে আবার এই যে দায়িত্ব করে নিয়ে আসছি, দায়িত্ব করে বাড়ি দিয়ে আসতে হবে।
ঠিক আছে, পরে ফোন করছি।
হেডেক এগুলো, বিশাল হেডেক এগুলো। আর আসলো 1200 টাকা গচ্ছা চলে গেল পুরো একদম,
1200 না, 1050,
হ্যাঁ 1050 পুরো গেল।
1050।
কেন যে নিয়ে আসলাম কে জানে।
দেখ না দাদা,
আমি দেখবো না ভাই, তোর বর তুই দেখবি।
এটা কফি কালার, এটা হোয়াইট কালার।
বা তুই যদি মনে করিস বড় মা এই টাইপের নেবো, এই টাইপেরও নিতে পারিস।
একটু কাজের মধ্যেই নাও না কেন।
মধুমণিটাও সুন্দর, মধুমণিটাও দেখাচ্ছি।
মানে ব্যাগটা কই তো?
আচ্ছা আচ্ছা, এটাই নে সত্যি।
এটা
হুম হুম।
এটাই দিন।
এটা
লাল না, লাল না, লাল না, Maroon maroon.
মেরুন।
লাল বিয়ের জন্য নেওয়া হয়েছে, লাল নেবো না। দেখ রে।
ভালো দেখাতে হয় কিন্তু এটা।
ভালো। কত দাম আছে এটা?
750।
বড় মা দেখো, দাদার বিয়ে করতে যাওয়ার পাঞ্জাবি।
ভালো লাগছে না মা? ধুতি নাকি এটা? ঠিক আছে, অসুবিধা নেই। আর কিছু দেখবা এর মধ্যে?
না।
ওটা দেখলা সাদা কালারের সঙ্গে ম্যাচ করে বেশ ভালো লাগছে না ওটা নাকি?
হুম হুম হুম।
ঠিক আছে, এটা তো ঝস গিয়ে পরে খুলে রাখবো আবার। আচ্ছা, আমরা আসলাম মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে শাড়ি টাড়ি কিনে এখন আসলাম একটা পাঞ্জাবির দোকানে।
ওইটার উপরে।
ওই শুরু আর কি, আগে করতাম, মাঝখানে ছাড়া পড়ে গেছে সব। পাঞ্জাবি টাঞ্জাবি কেনা সব কমপ্লিট, তাও বাসি বিয়ের যে পাঞ্জাবিটা সেটা পছন্দ হলো না, ওই জন্য নিতেও পারলাম না। তো মা বললো কালকে তো kolkata যাচ্ছিস, kolkata গিয়ে একবার ট্রাই করে নিস, যদি kolkata গিয়ে পাই তাহলে kolkata থেকে নিয়ে নেবো। মেনলি kolkata যাওয়া আমার যে উঠবি আর কি, তার রিসেপশনের শাড়িটা কেনার জন্য। ওই শাড়িটা এখানে পাওয়া যাবে না, আমি খোঁজ করেও দেখলাম পেলাম না। তো কালকে সকালে আমি এখান থেকে বেরোবো, আজকে রাতে তো মাকে ট্রেনে তুলে দেবো। এখন আগে যাই নৈহাটি, নৈহাটি গিয়ে বনুকে দেখি কোথায় কত দূর এগিয়ে দেওয়া যায়। আর যতটা তাড়াতাড়ি নৈহাটি যেতে পারি ততটা তাড়াতাড়ি ভালো এখন। আর আমরা শান্তিপুরে একটা হোটেল আছে, দুজনের কাছে শুনলাম, এর আগে যে টোটো করে এসেছিলাম, রেস্টুরেন্ট না ওটা, ভুড়িভোজ নামে একটা রেস্টুরেন্ট কাম হোটেল আছে। আর এই দাদাটাও বললো যে হ্যাঁ হোটেলটা নাকি বেশ ভালো। তা আমাদের ট্রেন আছে 6:28-এ, এখন বাজে 5:30, টাইম আছে মোটামুটি 1 ঘন্টা অ্যাপ্রক্সিমেটলি।
না, আমার কিন্তু দাদার পাঞ্জাবিটা রেড কালারের উপরই ডিজাইন করার ইচ্ছা ছিল, ঠিক আছে?
তো গিয়ে একটু খেয়ে আসি আগে, তারপরে ধীরে সুস্থে যাবো।
টিকিট করা আছে না?
হ্যাঁ টিকিট নিয়ে আমার চাপ নেই, টিকিট ফিকিট সব রেডি।
না না, এখান থেকে রিটার্ন টিকিট করা আছে।
না ওই রিটার্ন টিকিট থাকে এতক্ষণ
নৈহাটি, নৈহাটি।
কেন কেন থাকবে না?
না,
একদিনের মধ্যে থাকে।
আমি তো জানি একদিনে থাকে না। আরে এই তো টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টার অত ভিড় হয় না পাগল।
এখানে তো এমনি ফাঁকা, আসার পথে দেখলাম তো।
হ্যাঁ এমনি ফাঁকা। যাই হোক, তো আমরা আসলাম ভুড়ি ভোজ, না ভোজ ভুড়ি আর কি, ভোজ ও ভোজ বাড়ি, সরি, আমরা আসলাম ভোজবাড়ি রেস্টুরেন্ট কাম হোটেল।
ভোজ বাড়ি।
আমার মার আবার চিকেন নিয়ে মনের মধ্যে ধুকপুক ধুকপুক শুরু হয়ে গেছে। তো এখন আমরা থালি আর কেউ খাবো না, কারণ সবজি টবজি কিছু নেই। এখন আমরা মারা খাবে এগ নুডলস, মা আর বোনও, আর আমি খাবো চিলি চিকেন আর এগ চিকেন নুডলস। ব্যাস তিনজনে খেয়ে দিয়ে টোটো দাঁড়িয়ে আছে, এটাতে করেই আমরা স্টেশন থেকে নৈহাটি যাবো। আর যাওয়ার সময় রানাঘাটে একে ফেলে দেবো, এই যে একে ফেলে দেবো রানাঘাটে।
আচ্ছা, ওখানে তো 3 15 45 আর 3 10 30।
আর তুই তো আমাকে বলিসনি, আর আমার বিয়ের বাজার তুই গোড়াটাই থাকলি সাথে, লজ্জা করে না তোর?
তাই হ্যাঁ, তাই গোটাটা থাকেনি কিন্তু, এটা বলিস না। কিন্তু বিয়েতে তো শুরু থেকে আমি না থাকলে পরে হবেই না, আমাকে তো থাকতেই হবে।
তো সে তো তোর বিয়ে তো আমি না থাকলে হতোই না, বাসি বিয়ে দিন তো মারামারি লেগে যেত মনে হয়।
বাসি বিয়ের দিন বলিস না, বাসি বিয়ে তো হলো কোথায়? আমি তো তাই বললাম কৃষ্ণকে যে কি সব ছাতার মাথার বিয়ে হলো, কিছুই তো বুঝলাম না। আমার ওই জন্য আরেকবার বিয়ে করার ইচ্ছা আছে, বুঝলি?
এই শোন না, না না, ওটা তো মজা করবি, আর তোর না বিবাহ বার্ষিকীতে প্রচুর মজা করবি।
আমার বিয়েতে মজা করে নিস।
এগ চাউমিন কোনটা?
এই দুটো
আগে যে দুটো দিল, এটা চিকেন আছে।
সরাই রাখো, আলাদা আলাদা করেই করো, অসুবিধা নেই তোমার।
হ্যাঁ,
এই তো মুরগি,
কার মধ্যে?
এটার মধ্যে।
না না, এটা এ মানে চিকেন হচ্ছে এটা, আর এটা দুটো হচ্ছে অনলি।
ওইটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা মাকে দে।
না না না, খাবো না।
এটা নাও, এটা
কি তাড়াহুড়ো করে খেতে হচ্ছে আমার মাকে।
থালি টালি হচ্ছে শান্তি মতো খাওয়া।
খাও মা খাও, অসুবিধা নেই, 5 মিনিট সময় আছে তোমার কাছে, হবে না 5 মিনিটে?
5 মিনিট। হুম।
আমরা তো খেতেই পারলাম না, একটা পার্সেল করে নিলাম। এটা বিশাল প্রবলেম হয়ে গেছে, মা তো একদমই চিকেন খায় না। এবার আমি একটা চিকেন চাউমিন বলেছিলাম আর দুটো এগ চাউমিন বলেছিলাম। এবার ওই এগ চাউমিনের মধ্যে একটা মায়ের একটা সাথীর, এগ চাউমিনের মধ্যে চিকেন চলে এসেছে, মা আর খাবে না।
সাথে
দেন ওটাকে আবার পার্সেল করা হলো। এই হচ্ছে ভুড়ি কি ভোজ বাড়ি, বেশ সুন্দর বাইরের এই অ্যাম্বিয়েন্স সব ভালো, কিন্তু অ্যাম্বিয়েন্স ভালো, ব্যবহার ভালো, সব ভালো, কিন্তু নুডলসটা সিদ্ধ হয়নি, নুডলসটা আমার ভালো লাগলো না। আর চিলি চিকেন তো জঘন্য সাথী, চিলি চিকেন এরকম হয় না ভাই, এরকম চিলি চিকেন হয় না, কালো করে দিয়েছে চিলি চিকেনটাকে।
একটু রেড রেড টাইপের থাকবে।
হ্যাঁ চিলি চিকেন এরকম হয় না, খুব খুব বাজে টেস্ট, ভালো না খাবার, একদম ভালো না। ফটাফট খাওয়া দাওয়া করলাম, টোটো নিলাম, টোটো ওখানে দাঁড়িয়েছিল। আর আমরা আসলাম এখন শান্তিপুর জংশনে। এখান থেকে আমরা তো নৈহাটি যাবো, যেটা আগেও বললাম। আর সাথীকে ওর দেওয়ার নিতে আসবে রানাঘাটে, ও রানাঘাটে নেমে যাবে। সাথী তো একটু পরে নেমে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে যাবো সামনের মাসে, তখন।
আবার কবে দেখা হচ্ছে? সামনের মাসে কবে আসবি?
ও না, সামনের মাসে ফার্স্টেই হচ্ছে কৃষ্ণ পাঠিয়ে দিবে, বলে তুমি সায়নকে পাঠিয়ে দিও, আমি বলেই দিয়েছি মা।
কখন কথা বললা?
একটু আগে
একটু আগে কথা বললা?
বললাম তুমিও চলে যাবা কিন্তু, বলে হ্যাঁ হ্যাঁ বড় মা চলে যাবো।
রে তাহলে 1200-1200 টাকা তো ধসালি।
কি দৌড়াচ্ছি দেখ।
হোটেলে আসলাম, হোটেলে এসে এখন মা আবার সব লাগেজগুলোকে রিপ্যাক করছে। এই যে সব রিপ্যাক হচ্ছে, এই যে রিপ্যাক মিন্স ব্যাগ আর কি, একটা ব্যাগ ফাঁকা করা হচ্ছে, যা আছে সব কিছু। তিনটে ব্যাগ আছে টোটাল, চারটে ব্যাগ ছিল আমাদের, তিনটে ব্যাগের মধ্যেই নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কারণ মা তো এখান থেকে একা যাবে, আমি তো যাবো না, আমি তো কালকে সকালে যাবো kolkata, যেরকমটা তোমাদের বলেছি। মা ট্রেন আছে 11:25-এ, এখন মোটামুটি 9টা 9:30 বাজে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আশা করি আজকের vlog ভালো লাগলো। আর এখন কন্টিনিউ vlog দেওয়ার চেষ্টা করছি, বেশ কিছু vlog তোমরা অলরেডি দেখে নিলে কয়েকদিনের মধ্যে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর নেক্সট vlog আবার খুব তাড়াতাড়ি আসছে, কালকে আবার kolkata যাব, তো kolkata র ব্লগটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এখানে tata, bye bye, good night.